সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। যারা প্রথম আজ আমার এই ভিডিও দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি সোম থেকে শনিবার পর্যন্ত ঈশ্বরের বাক্যের প্রচার করি ও শিক্ষা দিই। আর প্রতি রবিবার আমি প্রার্থনা করি তাদেরই জন্য যারা আমাকে কমেন্টে তাদের প্রার্থনার নিবেদন দিয়ে থাকেন। তবে তবে দুটো বিষয়ে মনোযোগ দেবেন। এক নম্বর, প্রার্থনার নিবেদন দেওয়ার সময় সোমবার থেকে শনিবার দুপুর বারোটা পর্যন্ত। দুই নম্বর, প্রার্থনার নিবেদন দেওয়ার সময় কমেন্টে অবশ্যই আপনাদের নাম ও সমস্যাটা লিখবেন। আশা করি এতদূর পরিষ্কার। তাহলে আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানটা শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই এই সুন্দর সময় ও সুযোগ আমাদের প্রত্যেককে করে দেওয়ার জন্য। তাই তো আমরা প্রত্যেকে তোমার যিশু নামে তোমার চরণতলে একত্র হতে পেরেছি। তাই তো তোমায় ধন্যবাদ প্রভু গো। তুমি প্রত্যেকটা হৃদয়কে, অর্থাৎ তোমার মন্দিরগুলোকে তোমার মতন করে তুমি গড়ে তোলো, যেন তোমার এই মণ্ডলীর সদস্যগুলো তোমার এক একটা বাক্যের প্রতি মনোযোগ করতে পারে, বুঝতে পারে সেই সত্য যা প্রচুর মানুষের কাছে গুপ্ত। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় ঈশ্বর আছেন। আমি আবারও বলছি, আজকের বিষয় ঈশ্বর আছেন। দেখুন, আজকের বিষয়টা বোঝার জন্য প্রথমেই আপনাকে বুঝতে হবে যে ঈশ্বর আছেন। এখানে অনেকে বলতে পারে যে এতে আর নতুন কি, কেননা সবাই জানে যে ঈশ্বর আছেন, তাই না? কিন্তু হ্যাঁ, কিন্তু বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করুন। ভেবে দেখুন তো, যখন আমরা যখন প্রার্থনা করি তখনই আমাদের মনে হয় যে ঈশ্বর আছেন, কিন্তু যখন আমরা চব্বিশ ঘন্টার মধ্যে কখনো কখনো মন্দ কাজ করি তখন আমাদের মনে হয় যে এখন ঈশ্বর দেখছেন। অর্থাৎ আমার কথার অর্থ হচ্ছে আমাদের চব্বিশ ঘন্টায় বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন। আমরা দেখি ইব্রীয় এগারো অধ্যায় ছয় পদ, কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করে তিনি তাহাদের পুরস্কার দাতা। অর্থাৎ ঈশ্বর আছেন, তাই তো তিনি আমাদের চব্বিশ ঘন্টাই দেখছেন। তাই তো মুখে বললে হবে না যে আমি বিশ্বাস করি ঈশ্বর আছেন। তাই আমাদের কাজের দ্বারাই দেখাতে হবে যে আমি বিশ্বাস করি ঈশ্বর আছেন। অর্থাৎ আমাদের মন্দ আর মিথ্যে থেকে বেরিয়ে আসতে হবে। আর তাই তো তিনি নিজেকে মানব জাতির কাছে প্রকাশ করলেন। দেখুন, আমি আবারও বলছি, ঈশ্বর আছেন, আর তাই তো তিনি নিজেকে মানব জাতির কাছে প্রকাশ করলেন। আমরা দেখি রোমীয় এক অধ্যায় উনিশ পদ, কেননা ঈশ্বরের বিষয়ে যাহা জানা যাইতে পারে তাহা তাহাদের মধ্যে স্বপ্রকাশ আছে, কারণ ঈশ্বর তাহা তাহাদের কাছে প্রকাশ করিয়াছেন। হালেলুইয়া। যেমনটা আমি বারবারই বলে থাকি যে ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের সাথে কথা বলেন, পথ দেখান আর তার পথে চলার শক্তি দেন। আমরা দেখি যিশাইয় পঁয়ষট্টি অধ্যায় এক পদ, যাহারা জিজ্ঞাসা করে নাই আমি তাহাদিগকে আমার অনুসন্ধান করিতে দিয়াছি, যাহারা আমার অন্বেষণ করে নাই আমি তাহাদিগকে আমার উদ্দেশ্যে পাইতে দিয়েছি। যে জাতি আমার নামে আখ্যাত হয় নাই তাহাকে আমি কহিলাম, দেখো এই আমি, দেখো এই আমি। কি কেমন লাগছে? আমাকে বিশ্বাস করতে হবে না, কিন্তু বাইবেলকে তো বিশ্বাস করুন, কেননা আমি মিথ্যেবাদী হতে পারি কিন্তু ঈশ্বরের বাক্য নয়, তাই না? অর্থাৎ আমরা ঈশ্বরকে জানতে পেরেছি কেননা তিনি আমাদের মনোনীত করেছেন, তিনি আমাদের অন্ধকার থেকে আলাদা করেছেন আর তার পুত্রের রাজ্যে নিয়ে এসেছেন। আর তাই তো আমরা প্রভুকে চিনতে পেরেছি, তাই না? আর প্রভু যিশুর কাছে এসে, অর্থাৎ প্রভু যিশুর শিক্ষা জানার ফলেই আমাদের চোখ খুলে গেছে, যেমন লেখা আছে। আমরা দেখি প্রথম যোহন পাঁচ অধ্যায় কুড়ি পদে, আর আমরা জানি যে ঈশ্বরের পুত্র আসিয়াছেন এবং আমাদিগকে এমন বুদ্ধি দিয়াছেন যাহাতে আমরা সেই সত্যময়কে জানি এবং আমরা সেই সত্যময় তাহার পুত্র যীশু খ্রিস্টে আছি, তিনিই সত্যময় ঈশ্বর এবং অনন্ত জীবন। হালেলুইয়া। তাই তো এখন আমাদের উচিত যেন আমরা প্রভুর দেওয়া শিক্ষাতেই জীবনযাপন করি আর মাথা না খাটাই। হ্যাঁ, আর মাথা না খাটাই। আশা করি এতদূর পরিষ্কার। কিন্তু আমরা কি করি? আমরা তো নিজেদের ইচ্ছানুসারেই চলি, তাই না? আমাদের যেইটা ভালো মনে হয় আমরা সেইভাবেই চলতে থাকি। তাই তো প্রভু যিশু বলেছেন, আমরা দেখি যোহন আট অধ্যায় সাতচল্লিশ পদ, যে কেহ ঈশ্বরের সে ঈশ্বরের কথা সকল শুনে, এই জন্যই তোমরা শুনো না, কারণ তোমরা ঈশ্বরের নহ। দেখুন, বাক্যগুলোকে গ্রাহ্য করুন, কেননা কথাগুলো আমার নয়, কিন্তু প্রভু যিশুর। তাই যারা যারা মুখ থেকে বলে থাকেন যে ঈশ্বর আছেন আমরা জানি, তাদের উচিত ঈশ্বরের এক একটা বাক্যকে জানা। হ্যাঁ, যারা বলে থাকেন যে ঈশ্বর আছেন আমরা জানি, তাদের উচিত ঈশ্বরের এক একটা বাক্যকে জানা। আমরা দেখি যোহন চোদ্দ অধ্যায় সাত পদ, যদি তোমরা আমাকে জানিতে তবে আমার পিতাকেও জানিতে, এখন অবধি তাহাকে জানিতেছ এবং দেখিয়াছ। আমি আগেও বলেছি যে প্রভু হলেন জীবন বৃক্ষ, আর ঈশ্বরের বাক্যই হলো সেই জীবন বৃক্ষের ফল। আর তাই তো লেখা আছে যে তোমরা যদি আমাকে জানতে তবে আমার পিতাকেও জানতে। তাই একমাত্র ঈশ্বরকে তারাই জানে যারা ঈশ্বরের বাক্যকে জানে, অর্থাৎ প্রভুর শিক্ষাতে যারা শিক্ষিত হচ্ছে। হালেলুইয়া। তাই আমার আজকের টপিক ঈশ্বর আছেন, এই বিষয়টা ভালো করে বোঝার জন্য আমাদের ঈশ্বরের এক একটা বাক্যকে জানতে হবে। কেননা তাকে ভালো করে জানতে ও বুঝতে পারলে তবেই আমরা তার উপর পুরোপুরি নির্ভর হতে পারবো, তাই না? লেখা আছে, আমরা দেখি প্রথম যোহন দুই অধ্যায় তিন পদে, আর আমরা ইহাতেই জানিতে পারি যে তাহাকে জানি, যদি তাহার আজ্ঞা সকল পালন করি। অর্থাৎ সেই ঈশ্বরকে জানে যে তার আজ্ঞা সকল, অর্থাৎ যে তার বাক্য সকল পালন করে। এখানে একটু বোঝার চেষ্টা করুন, লেখা আছে বাক্য সকল। হ্যাঁ, আমি আবারও বলছি, লেখা আছে বাক্য সকল, অর্থাৎ যেটা ভালো লাগবে সেইটা নয়, কিন্তু সবকটা বাক্য যে পালন করে। কেননা আমরা সেই বাক্যই পছন্দ করি যে বাক্য আমাকে ভালো বলছে, আর সেই বাক্যকেই আমরা অপছন্দ করি যে বাক্য আমার দোষ দেখিয়ে দিচ্ছে, তাই না? অর্থাৎ ঈশ্বরকে জানার একটাই উপায়, তা হলো ঈশ্বরের এক একটা বাক্যকে বোঝার পর পালন করা। আর যদি আমরা এমন করতে পারি, হ্যাঁ, আর যদি আমরা এমন করতে পারি, তবে অবশ্যই আমরা তার মহিমা দেখব, আর তখনই বুঝবো যে ঈশ্বর কি আর আমাদের প্রতি তার প্রেম কতটা। তাই হোক, আমেন। আশা করি আজকের বিষয় ঈশ্বর আছেন, কিন্তু কখন আর কিভাবে তা আমাদের প্রত্যেকের কাছেই পরিষ্কার, তাই না? ঈশ্বর তার বাক্যে বিশ্বাস করা প্রত্যেকটা বিশ্বাসীকে তার পথে চলার শক্তি দিন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।